৪১ জন এমপি ও মন্ত্রীর দুর্নীতি অনুসন্ধানের জন্য তাদের পরিবারের সদস্য ও সম্ভাব্য সহযোগীদের সম্পদের তথ্য চেয়ে বিএফআইইউতে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সাথে এই ৪১ এমপি মন্ত্রীর দেশত্যাগেও নিষেধাজ্ঞা দিয়েছে সংস্থাটি। বিগত ১৫ বছরে সম্পদ নজিরবিহীনভাবে বেড়ে যাওয়ার অভিযোগে সম্প্রতি তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। এদিকে দেশে বিদেশে অঢেল সম্পদ অর্জনের অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বাড়ি ও ফ্ল্যাট ক্রয় সহ ১০০ কোটি টাকা বিনিয়োগ করে আলিশান বাড়ি নির্মাণের অভিযোগ রয়েছে। এছাড়া তার ছোট ভাই তোফায়েল আহমেদ ও জোসেফের নামে বিভিন্ন জায়গায় কয়েকশো বিঘা জমি ক্রয় করেছেন বলেও অভিযোগ উঠেছে।
বিভিন্ন টিম গঠন করা হয়েছে এই অনুসন্ধান কার্যক্রমগুলি চালাবার জন্য এবং অনুসন্ধানের পার্ট হিসেবেই কিন্তু আপনার তাদের ব্যাংকের তথ্যাদি পাওয়ার জন্য বিএফআই, বাংলাদেশ ব্যাংকের যে আমাদের ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে সেখানে চিঠি দেওয়া হয়েছে এবং এখনো পর্যায়ক্রমে চলছে কার্যক্রম।